Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি শীতের ফেমাস সবজির ভর্তা। আজকে শিম ভর্তা রেসিপি। গরম ভাতের সাথে যদি এভাবে করে শিম ভর্তা করে সার্ভ করে নেওয়া যায়, শুধু শিম ভর্তা দিয়েই চেটে পুটে এক বাসন ভাত খেয়ে ফেলবে। আজকের এই শিম ভর্তা খুবই সিম্পল অ্যান্ড খুবই টেস্টি একটা রেসিপি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নেওয়া যাক আজকের এই সহজ অ্যান্ড সিম্পল একটা রেসিপি। সর্বপ্রথম শিম ভর্তা করে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম শিম। এভাবে আমি বড় শিম নিয়েছি, যেগুলো শিমের মধ্যে দানা বেশি থাকে সেই শিমগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। আপনারা যদি ছোট শিম নেন তাহলে সেটা কচি শিম হয়। শিম ভর্তা করার জন্য এরকম বড় শিমই দরকার, তাহলে ভর্তাটা আরও বেশি খেতে ভালো লাগে। এবার আমি শিমগুলোর এই মুখ এবং শিমগুলোর এই মুখগুলোকে কেটে নিয়ে শিরাগুলোকে ফেলে দিয়েছি, কারণ ভর্তার মধ্যে শিরাটা সুতো সুতো মনে হয়, খেতে ভালো লাগে না। তার জন্য এখানে আমি শিমের দুটো মুখকে তুলে শিরাগুলোকে তুলে নিয়েছি। সমস্ত শিমগুলোকে আমি ভালোভাবে শিরাগুলোকে তুলে মুখগুলো বাদ দিয়ে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। যে কোনো সবজি রান্না করার আগে ধুয়ে নেওয়া প্রয়োজন। এবার আমি এই শিমগুলোকে জলের মধ্যে সিদ্ধ হতে দেব। শিমগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণের জল। জলটা একটু বেশি দেবেন, নাহলে শিমগুলো জলের মধ্যে ভাসে, তার জন্য। এবং জলটা যেহেতু শিমের সিদ্ধ করার জন্য ফুটবে, তাই জলটা আস্তে আস্তে কমে আসবে ফুটতে ফুটতে। সমস্ত শিমগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট যতক্ষণ না পর্যন্ত শিমগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে এবং শিমগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকা খুললাম। দেখুন শিমটার কালারটা পুরো ডিশ কালার হয়ে গেছে। এই পর্যায়ে ভেবে নিতে হবে যে শিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। শিমের যে একটা গ্রিন কালার হয় সেই কালারটা পুরোপুরি সরে গেছে। এবার আমি আপনাদের হাতা দিয়ে চেক করে দেখাচ্ছি যে শিমটা কতটা আমাদের সিদ্ধ হয়েছে। দেখুন এখানে হাতা দিয়ে আলতো একটু হাতে প্রেস করলেই শিমটা কিন্তু দুয়াতখানা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এবার আমরা এই শিমগুলোকে জল ঝরিয়ে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
শিমটা জল ঝরিয়ে দেওয়ার পর এবার আমরা এখানে কড়াইয়ের মধ্যে লঙ্কাটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু টু টেবিল চামচ সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল যাতে শুধু লঙ্কাটা ভাজা হয়ে যায় সেই পরিমাণে দেবেন। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর এবার আমরা সর্ষের তেলটা অল্প একটু গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো ঝালের পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দিলাম, দুটো ছোট এবং একটা বড়। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। এবার লঙ্কাগুলোকে ভালো করে কড়মড়ে করে ভেজে নেব। কিছুক্ষণ এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর শুকনো লঙ্কাটা হালকা হালকা একটু ব্রাউন হয়ে আসবে। সেই পর্যায়ে এবার আমি শুকনো লঙ্কাটাকে আলাদাভাবে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি কালো করলে লঙ্কাটা পুড়ে যাবে, তার জন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, এখানে আমি একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এবার আমরা ভর্তাটা বানিয়ে ফেলবো। এখানে আমি তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। যতটা ভর্তা ততটা পরিমাণে এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়ে গেলে এবার লঙ্কাটাকে নুনের সঙ্গে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব, যাতে লঙ্কার মধ্যে পুরোপুরিভাবে নুনের ফ্লেভারটা আসে। নুনটা অল্প একটু ম্যাশ করে নেওয়া হয়ে গেলে লঙ্কার সঙ্গে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে লঙ্কা ভাজার সর্ষের তেলটাও এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি কাঁচা সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলের মধ্যে আবারও লঙ্কাটাকে আমরা ভালোভাবে প্রেস করে হাত দিয়ে মথে নেব, কারণ সর্ষের তেলের মধ্যে লঙ্কার কালারটা বেরিয়ে আসবে। এভাবে করে মথে নিলে, এভাবে করে হাত দিয়ে প্রেস করে লঙ্কার কালারটা বেরিয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা ভেজেও নিতে পারেন লঙ্কার সঙ্গে। এখানে আমি কাঁচা ব্যবহার করলাম। কাঁচা পেঁয়াজ যে কোনো ভর্তার মধ্যে দিলে খেতে অপূর্ব লাগে। পেঁয়াজটাকেও হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের মধ্যে নুনটা ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। পেঁয়াজটা দেখে বুঝতেই পারছেন লঙ্কাটার জন্য কতটা কালারফুল হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা শিম। শিমগুলো এবার হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ম্যাশ করে ফেলবো। যেহেতু শিমগুলো গরম তাই একটু সাবধানে করবেন। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলেই আমাদের ভর্তা পুরোপুরি রেডি হয়ে যাবে। শিমটাই যেহেতু দানা আছে অনেক, তাই এই ভর্তাটা খেতে আরও বেশি সুন্দর লাগবে। ভর্তা এখন আমাদের পুরোপুরি রেডি। এবার এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে।
যদি আপনাদের এই।
ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।